তোমাদেরকে শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি এক চলক বিশিষ্ট এবং দ্বিচলক বিশিষ্ট সমীকরণের সমাধান এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক ও তিনঘাত বিশিষ্ট উৎপাদকের কিভাবে সমাধান করা যায় ক্যালকুলেটরের সাহায্যে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখন এক নম্বর দেখো, এখানে এক চলক বিশিষ্ট উৎপাদক আছে, এই যে এক্স আর ওয়াই দুইটা চলক দিয়ে এই যে দুইটা সমীকরণ যে আছে, এই সমীকরণটা কিভাবে সমাধান করা যায় সেটা আমি আজকে তোমাদের ক্যালকুলেটর দেখাবো। প্রথমে আমরা কি করবো, ক্যালকুলেটর অন করে নিলাম, নিয়ে এই যে মোডে গেলাম, এই যে মোড একবার চাপলাম কমপ্লেক্স কম্পাউন্ড আসছে, আবার আরেকবার চাপলাম, আরেকবার চাপলাম, দেখো ইকুয়েশন আসছে। ইকুয়েশন মানে কি সমীকরণ, সমীকরণের সমাধান করবো। এখানে ওয়ান চাপলাম, ইকুয়েশন চলে আসলো। এখন কয় চলক বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট, এই দুই চলক বিশিষ্ট দুই চাপলাম, দুই চাপে এখন আমরা সহগগুলো শুধুমাত্র নেব। এখানে এক্স এর সহগ কত আছে ওয়ান, ইকুয়াল দিলাম, তারপর ওয়াই এর চলক সহগ কত আছে ফোর দিয়ে ইকুয়াল দিলাম, আবার 11 দিয়ে ইকুয়াল দিলাম। তারপর দেখো দ্বিতীয় সমীকরণটাতে আবার ফোর দিয়ে ইকুয়াল দিলাম, মাইনাস, এবার কত ওয়াই এর চলক, ওয়াই এর সহগ কত আছে মাইনাস ওয়ান দিয়ে ইকুয়াল চাপলাম, তারপর 10 দিয়ে ইকুয়াল। দেখো তো এক্স ইকুয়াল টু কত আসছে থ্রি, আমি অলরেডি আগে ইয়া করছি, এবং ওয়াই ইকুয়াল টু কত আসছে ইকুয়াল চাপলাম, কত আসছে টু। এটা হলো দ্বিচলক বিশিষ্ট দুইটা সমীকরণের সমাধান। এবার আমি তিন চলক বিশিষ্ট তিনটা সমীকরণের সমাধান আমি তোমাদেরকে দেখাবো। যেমন হচ্ছে কি, এখানে আবার মোডে যাব, মোড থেকে কোথায় যাবো বলো তো, এই যে ইকুয়েশন, ইকুয়েশন দিলাম, দিয়ে কত তিন চলক বিশিষ্ট সমীকরণ, এই জন্য তিন চাপলাম। এবার এক্স এর সহগ কত ওয়ান ইকুয়াল, আবার ওয়াই এর চলক ওয়ান ইকুয়াল, আবার জেড এর সহগ ওয়ান ইকুয়াল, আবার এই যে সিক্স ইকুয়াল। এবার হচ্ছে কি আবার দেখো এখানে টু ইকুয়াল, তারপর মাইনাস ওয়ান, ওয়াই এর সহগ যেহেতু এটা দিয়ে ইকুয়াল, আবার জেড এর সহগ কত ওয়ান ইকুয়াল, আবার এই এখানে থ্রি ইকুয়াল, তারপর দেখো এখানে আবার ওয়ান ইকুয়াল দিয়ে এবার তৃতীয় সমীকরণ কত আছে টু ইকুয়াল, হ্যাঁ প্লাস টু ইকুয়াল, তারপর এখানে আছে মাইনাস ওয়ান যেটা সহগ ইকুয়াল, তারপর একটা আছে ফোর ইকুয়াল। দেখো এক্স এর মান কত ওয়ান পয়েন্ট, আসলে এক্স এর মান আসবে 11/7, যেটার মান আসলে এটা আছে 1.57, হ্যাঁ ফোর। তারপরে যে দেখো আবার ইকুয়াল চাপলাম, দেখো এই যে ইকুয়াল যদি চাপি তাহলে কত ওয়াই ইকুয়াল টু, দেখো এই মানটা আসছে না, যেটা 16/7 পাওয়া যাবে। আবার ইকুয়াল চাপলাম, দেখো জেটের মান এই যেটা আসছে এটা পাওয়া যাবে। যদিও তিন চলক বিশিষ্ট সমীকরণ তোমাদের নাই, এটা সাধারণত ইন্টারে তোমরা পাবা, ইন্টারে এটা হ্যাঁ আরো ভালো মতো শিখে নিতে পারবে। তো দেখো এখানে এবার আমি দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক দেখাবো। উৎপাদক দেখাইলে আবার কি করব, হ্যাঁ এখানে আবার কি করব, দেখো এটাতে আমরা আবার মোডে যাব, মোড থেকে দেখো এই যে আবার ইকুয়েশনে গেলাম, ইকুয়েশন থেকে এবার কত এই যে এই পাশে ডান বাটনে কপির ওখানে ডান বাটনে ক্লিক করে দেখো ডিগ্রি আসবে, ডিগ্রি দিয়ে এখানে দ্বিঘাত বিশিষ্ট জন্য টু চাপলাম, টু চাপে দেখো এখানে এক্স স্কোয়ার সহ কত ওয়ান দিয়ে কি ইকুয়াল চাপবো, তারপর কত হচ্ছে মাইনাস ফাইভ দিয়ে ইকুয়াল চাপবো, তারপর সিক্স দিয়ে ইকুয়াল চাপবো। দেখো এক্স ওয়ান ইকুয়াল টু কত থ্রি আসছে, আবার ইকুয়াল চাপলে এক্স টু ইকুয়াল টু কত আসছে টু আসছে, ঠিক আছে। এবার গেল এটা, এটা হলো দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক এর সমাধান। আর এবার তিন ঘাত বিশিষ্ট উৎপাদকের সমাধান যদি আবার মোডে যাব, মোড থেকে যে দেখো চলে গেলাম কোথায় ইকুয়েশনে, ইকুয়েশন থেকে আবার এই যে ডান বাটন ক্লিক ডিগ্রি আসলো, ডিগ্রি আসে তিন ঘাত বিশিষ্ট উৎপাদক। দেখো এক্স কিউবের সহগ কত আছে 1 ইকুয়াল, তারপর এখানে কত আছে বলো তো 2, এই যে ইকুয়াল, তারপর এই যে এক্স এর সহগ কত আছে -5 ইকুয়াল, তারপর কত আছে মাইনাস এই যে দেখো 6 ইকুয়াল। দেখো তো x one equal to কত 2 আসছে, আবার ইকুয়াল চাপলাম, x two equal to -3 আসছে, আবার ইকুয়াল চাপলাম, দেখো এক্স থ্রি ইকুয়াল টু কত -1 আসছে, ঠিক আছে। তো এইটাকে দেখো এইভাবে আমরা ক্যালকুলেটর দিয়েই এগুলা সাধারণত নৈর্ব্যক্তিক বড় বড় নৈর্ব্যক্তিকগুলো করতে পারি। দেখো এখানে তোমরা এটা হ্যাঁ কারো যদি এটা বোঝার সময় ইয়া থাকে, দেখো এই সমীকরণগুলো আমি এখানে সমাধান করে দিয়ে দিছি, তোমরা এটা স্ক্রিনশট নিয়ে একটু বুঝে নিতে পারো। উৎপাদক তো তোমরা বুঝো। তারপর এটা হচ্ছে দেখো যে এই যে এইটা একটা উৎপাদক এই যে করে দেখাই দিয়ে দিছি, এখানে আছে। তারপর হচ্ছে এই যে তিন ঘাত বিশিষ্ট উৎপাদকের এই যে সমাধানটা দেখো, এইটা যেহেতু একটা সমীকরণ, হ্যাঁ এই জন্য এই ইকুয়াল টু 0 দিয়ে এখানে দেখো এক্স এর মান, এই দেখো যেগুলো মান আমরা ওখানে আনছিলাম ক্যালকুলেটরে, এখানেও কিন্তু সেম মান চলে আসছে। এখানে অবশ্য এই মানটা আমি লিখি নাই। এখানে দেখো এই যে হয় x plus 1 equal to 0, তাহলে এক্স ইকুয়াল টু কত -1 হয় না, এই যে -1 -3 এবং 2 এই মানগুলা আসতেছে। এবং দেখো যখন আমাদের ক্যালকুলেটর এই পর্যন্ত আসছে, পরবর্তীতে আমরা কি করব, এইখান থেকে ক্যালকুলেটর থেকে আমরা যদি ফিরে যেতে চাই তাহলে আবার মুডে যাব, মুড তবে 1 চাপবো, দেখো একেবারে ক্যালকুলেটর আগের জায়গায় চলে আসছে, ঠিক আছে। ধন্যবাদ, এভাবে তোমরা করতে চেষ্টা করো।